সুলতান মোহাম্মদ আল ফাতিহের নেতৃত্বে উসমানী মুজাহিদগণ শহরের উপর আক্রমণ অব্যাহত রাখে এবং বাইজেন্টাইনরা বীরত্বের সাথে তাদের প্রতিরোধ করতে অনড় থাকে। যে কোনো কৌশলেই বাইজেন্টাইন সম্রাট তার শহরকে যুদ্ধমুক্ত করতে তৎপর ছিলেন। তাই সে সুলতানের সামনে কয়েকটি প্রস্তাব পেশ করে, যেন তিনি সম্পদ অথবা আনুগত্যের বিনিময়ে পিছু ফিরে যেতে প্রলুব্ধ হন। এমনই আরো কিছু প্রস্তাব পেশ করা হয়, কিন্তু এই প্রস্তাবের বিপরীতে সুলতান মোহাম্মদ আল ফাতিহ পুরোপুরিভাবে শহরকে হস্তান্তর করার কথা বলেন। তাহলে তিনি শহর এবং গির্জার কোনো অধিবাসীকেই কষ্টের মুখে ফেলবেন না। সুলতানের প্রেরিত চিঠির সারসংক্ষেপ ছিল এমন: তোমাদের সম্রাট যেন কনস্টান্টিনোপলকে হস্তান্তর করে দেয় এবং আমি শপথ করছি আমার কোনো সৈন্য কারো জানমাল এবং সম্পদে হস্তক্ষেপ করবে না। যারা চায় তারা শহরে থেকে শান্তি ও নিরাপত্তার সাথে বসবাস করতে পারবে, আর যারা চায় তারা শান্তি ও নিরাপত্তার সাথে এখান থেকে চলে যেতে পারবে। গোল্ডেন হর্ন প্রণালী বাইজেন্টাইন নৌবাহিনীর হাতে থাকায় অবরোধ সম্পূর্ণ ছিল না। তা সত্ত্বেও উসমানী সেনাবাহিনীর অপ্রতিরোধ্য আক্রমণ অব্যাহত ছিল। জেনেসারি সৈন্যরা অতুলনীয় এবং দুর্লভ বীরত্ব প্রদর্শন করে। তারা কোনো ভয় ডর ছাড়াই মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে যায়। 18 এপ্রিলে উসমানী বাহিনীর কামান বাইজেন্টাইন প্রাচীরের পশ্চিম প্রান্তে লাইকোস উপত্যকার নিকটে একটি ফাটল তৈরিতে সক্ষম হয়। ফলে উসমানী সৈন্যরা বীরত্বের সাথে সেই ফাটল দিয়ে আক্রমণের জন্য ঝাঁপিয়ে পড়ে। এভাবে তারা সিঁড়ির মাধ্যমে অন্যান্য দিকের প্রাচীরে টপকানোর চেষ্টা করে, কিন্তু জাস্তানিয়ানের নেতৃত্বে বাইজেন্টাইন সৈন্যরা তাদের প্রাচীর এবং ফাটল রক্ষায় অটল থাকে। দুপক্ষের সংঘর্ষ আরো ভয়াবহ রূপ ধারণ করে। কামান কর্তৃক সৃষ্ট সেই ফাটল ছিল খুবই সংকীর্ণ, কিন্তু মুসলিমদের তীর এবং শক্তি অধিক হওয়া এবং শত্রুপক্ষের সংকীর্ণতা, দুরবস্থা এবং চোখে অন্ধকার দেখা সত্ত্বেও মোহাম্মদ আল ফাতিহ তার আক্রমণকারী সৈন্যদলকে পিছু ফিরে যেতে বলেন। তবে এর আগে তিনি তার শত্রুদের অন্তরে তৈরি করেছিলেন ভীতি। তারা আক্রমণের আরেকটি সুযোগের অপেক্ষায় থাকেন। সেদিনই উসমানী নৌবাহিনীর কয়েকটি জাহাজ প্রতিবন্ধক শিকলকে গড়িয়ে দিয়ে গোল্ডেন হর্ন প্রণালীতে অতিক্রমের চেষ্টা করে, কিন্তু বাইজেন্টাইন ও ইউরোপীয়দের সম্মিলিত নৌশক্তি এবং শিকলের পেছনে অবস্থানকারী প্রতিরক্ষা বাহিনীর সৈন্যরা ওসমানীদের নৌযানগুলো প্রতিরোধে এবং কয়েকটি জাহাজ ঘুরিয়ে দিতে সক্ষম হয়। ফলে বাকি জাহাজগুলো তাদের উদ্দেশ্য বাস্তবায়নে ব্যর্থ হয়ে ফিরে আসে। এই সংঘর্ষের 2 দিন পরেই উসমানী নৌবাহিনী এবং কিছু ইউরোপীয় জাহাজের মাঝে সংঘর্ষ হয়, যারা উপসাগরে প্রবেশের চেষ্টা করছিল। ইসলামী নৌবাহিনী তাদের প্রতিরোধের সর্বাত্মক চেষ্টা করে। সুলতান ফাতিহ নিজেই এ সংঘর্ষের দিক নির্দেশনা দিচ্ছিলেন। তিনি নৌবাহিনীর প্রধানের কাছে লোক পাঠিয়ে তাকে বলেন, তুমি হয়তো এই জাহাজগুলোর বিরুদ্ধে বিজয়ী হবে, নয়তো সেগুলোকে ডুবিয়ে দেবে। যদি তুমি তা করতে না পারো তাহলে আমাদের নিকট আর জীবিত ফিরে এসো না। কিন্তু ইউরোপীয় জাহাজগুলো তাদের উদ্দেশ্য সফল করে। ওসমানী নৌবাহিনী তাদের অব্যাহত সর্বাত্মক প্রচেষ্টা সত্ত্বেও তাদেরকে প্রতিরোধ করে রাখতে পারেনি। ফলে সুলতান মোহাম্মদ আল ফাতিহ ক্রোধে ফেটে পড়েন এবং নৌবাহিনীর প্রধানকে বরখাস্ত করেন। সিংহাসনে ফিরে গিয়ে সুলতান নৌবাহিনীর প্রধান বালিতাহ আওগালিকে ডেকে তিরস্কার করেন এবং তাকে কাপুরুষ আখ্যা দেন। এতে বালিতা আউগালি প্রভাবান্বিত হয়ে বলেন, নিশ্চয়ই আমি প্রতিষ্ঠিত জান্নাতের বিনিময়ের আশায় মৃত্যুর মুখোমুখি হই, কিন্তু এ ধরনের অপবাদ মাথায় নিয়ে মৃত্যুবরণ করা আমার জন্য যন্ত্রণাদায়ক হবে। আমি এবং আমার বাহিনীর সৈন্যরা আমাদের সাধ্য অনুযায়ী লড়াই করেছি, আমাদের সকল চেষ্টা এবং কৌশল অবলম্বন করেছি এবং বিপদের মুখেও আমাদের পাগড়ি সমুন্নত রেখেছি। সুলতান মুহাম্মদ আল ফাতিহ উপলব্ধি করেন লোকটি যথাযথ অজর পেশ করেছে, তাই তাকে ছেড়ে দেন এবং তাকে তার পদ থেকে অব্যাহতি দিয়েই ক্ষান্ত থাকেন। তার স্থানে হামজা পাশাকে নিযুক্ত করেন। ইতিহাসে উল্লেখ আছে, সুলতান মুহাম্মদ আল ফাতিহ তার ঘোড়ার পিঠে চড়ে এই সামুদ্রিক যুদ্ধের নির্দেশনা দিয়েছেন। তিনি সমুদ্রের দিকে ছুটছিলেন, এমনকি তার ঘোড়াও সমুদ্রের পানি অতিক্রম করে ছুটছিল। লড়াইকারী জাহাজগুলো তার থেকে এক পাথর নিক্ষেপ পরিমাণ দূরত্বে ছিল। তাই সুলতান বালিতা আওগালিকে উদ্দেশ্য করে চিৎকার করে বলেছিলেন, হে ক্যাপ্টেন, হে ক্যাপ্টেন, আর তাকে তার হাত দ্বারা ইশারা করছিলেন। আর উসমানীরা আরো জোরদার আক্রমণের চেষ্টা করেছিল, তবে তারা জাহাজের দিকে ভালোমতো লক্ষ্য রাখতে পারেনি। উসমানী নৌবাহিনী পরাজয়ে সুলতান কর্তৃক নিয়োজিত পরামর্শদাতারা উল্লেখযোগ্য ভূমিকা রেখেছিলেন। তাদের শীর্ষে ছিলেন উজির খালিল পাশা। তিনি কনস্টান্টিনোপলের ওপর কর্তৃত্ব ও নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা না করে সেখানকার অধিবাসীদের সাথে সন্ধি চুক্তিতেই তুষ্ট থাকার মতো মত ব্যক্ত করেছিলেন। সাথে সাথে সেখান থেকে অবরোধও উঠিয়ে নিতে বলেছিলেন। কিন্তু সুলতান তার বিজয়যাত্রার চেষ্টা অব্যাহত রাখেন এবং সকল দিক থেকে কামানের মাধ্যমে শহরের প্রতিরোধ নিরোধের চেষ্টা করতে থাকেন। সে সময় সুলতান গোল্ডেন হর্ন প্রণালীতে ইসলামী নৌবাহিনীর অনুপ্রবেশের কথা ভেবেছিলেন। বিশেষ করে গোল্ডেন হর্ন প্রণালী সংশ্লিষ্ট সীমানা ছিল বেশ গুরুত্বপূর্ণ। ফলে বাইজেন্টাইনরা তাদের প্রতিরোধকারী বাহিনীকে শহরের পশ্চিম সীমান্ত থেকে সরিয়ে আনতে বাধ্য হবে। এর ফলে পশ্চিম সীমান্তের প্রতিরোধকারী সৈন্য সংখ্যা কমে যাবে। এভাবে সেদিক দিয়ে আক্রমণ করার একটি বিরাট সুযোগ তৈরি হবে। সুলতান খুবই চমৎকার একটি বুদ্ধি করলেন, তা হলো যুদ্ধজাহাজগুলোকে তার চলমান স্থান বেশিকতাস থেকে নিয়ে গোল্ডেন হর্ন প্রণালীতে নিয়ে যাওয়া, আর তার সেগুলো নেওয়া হবে গালতা শহর থেকে দূরে দুই বন্দরের মধ্যবর্তী স্থলভাগ দিয়ে, যেন উত্তরের অধিবাসীরা জাহাজের উপর আক্রমণ করতে না পারে। বন্দরের মাঝে 3 মাইলের দূরত্ব ছিল, আর সেখানকার ভূমিও সমতল ছিল না, বরং তা ছিল উঁচু নিচু এবং এবড়ো থেবড়ো। সুলতান মুহাম্মদ আল ফাতিহ তার যুদ্ধ বিষয়ক উপদেষ্টাদের ডাকলেন এবং তাদের সামনে এই ভাবনা উপস্থাপন করলেন। তাদেরকে তার আগের যুদ্ধের সীমারেখাই নির্ধারণ করে দিলেন। তাদের সকলেই সুলতানকে এ ব্যাপারে উৎসাহিত করলো এবং তারা সুলতানের বুদ্ধিমত্তায় বিস্ময় প্রকাশ করলো। পরিকল্পনা বাস্তবায়ন শুরু হয়ে যায়। সুলতান দ্বিতীয় মুহাম্মদের আদেশে সেখানকার ভূমি সমতল করার কাজ শুরু হয়। স্বল্প সময়ের মধ্যেই তা সমতল করা সম্পন্ন হয়ে যায়। এরপর তেল ও চর্বি ঢেলে দেওয়া কাঠের প্লেট এনে সেগুলোকে সমতল ভূমিতে বসানো হয়, যাতে করে তার মধ্য দিয়ে জাহাজ টেনে নেওয়া যায়। এখানে সবচেয়ে কঠিন কাজ ছিল জাহাজগুলোকে পাহাড়ের ঢালু রাস্তায় নিয়ে যাওয়া।
কেননা উসমানী নৌবাহিনী জাহাজগুলো আয়তনে ছোট এবং ওজনে হালকা ছিল। জাহাজগুলোকে বসফরাস থেকে স্থলভাগে টেনে নেওয়া হয়। সেখানে 3 মাইল ব্যাপী রাস্তায় তেল ঢেলে দেওয়া কাঠের প্লেট বসানো হয়েছিল। এভাবে জাহাজগুলোকে নিরাপদভাবে গোল্ডেন হর্ন প্রণালীতে অবতরণ করানো হয়। সে রাতে উসমানী বাহিনী শত্রু বাহিনীর অগোচরে 70টিরও অধিক নৌযানকে গোল্ডেন হর্ন প্রণালীতে নিয়ে যেতে সক্ষম হয়। এটা ছিল এমন এক পদ্ধতি যা সুলতান ফাতিহের আগে কেউ উদ্ভাবন করতে পারেনি। যে রাতে জাহাজগুলো নিয়ে যাওয়া হয়েছিল সে রাতে তিনি নিজে উপস্থিত থেকে এ কাজে তদারকি করেছিলেন। শত্রুরা তার ঘুণাক্ষরেও টের পায়নি। সে সময়ের হিসেবে এ কাজটি ছিল খুবই অভাবনীয় ও অকল্পনীয়। এতে স্পষ্ট প্রতিফলিত হয়েছে দ্রুততর পরিকল্পনা এবং দ্রুততর বাস্তবায়নের বিষয়, যা উসমানীদের চমৎকার বুদ্ধিমত্তা, অসাধারণ দক্ষতা এবং তাদের পাহাড়সম সাহসের কথা জানিয়ে দেয়। এ খবর জানার পর রোমীয়রা যারপরনাই হতভম্ব হয়ে যায়। তিনি যে কাণ্ড ঘটিয়েছেন শুরুতে কেউই তা বিশ্বাস করতে পারেনি, কিন্তু বাস্তবতা তাদেরকে এই অভূতপূর্ব পরিকল্পনার সামনে মাথা নত করতে বাধ্য করে। শস্যক্ষেতের মাঝ দিয়ে এই উঁচু নিচু পাল বিশিষ্ট জাহাজগুলো চলার দৃশ্য ছিল সমুদ্রের ঢেউয়ের মধ্য দিয়ে চলার দৃশ্যের মতোই, বরং এটি ছিল তার চেয়ে বেশি হতভম্বকারী এবং প্রভাব সৃষ্টিকারী। এজন্য প্রথম কৃতিত্ব মহান আল্লাহ তাআলার, এরপর সুলতানের সাহস, তার মেধা এবং তার অভিজ্ঞতা সম্পন্ন বুদ্ধিমত্তার। এর পাশাপাশি উসমানী প্রকৌশলীদের কর্মদক্ষতার এবং যে সমস্ত কর্মঠ হাতের যারা উদ্যম এবং উদ্দীপনার সাথে কাজ বাস্তবায়ন করেছিলেন। এ সমস্ত কাজ সম্পন্ন হয়েছিল এক রাতের মধ্যেই। 22 এপ্রিল সকালে সেই দুর্ভাগা শহরের অধিবাসীরা জেগে উঠেছিল উসমানীদের আল্লাহু আকবার হুঙ্কারে, তাদের সুউচ্চ জয়ধ্বনি এবং তাদের উন্নত ইমানি সঙ্গীতের আওয়াজে। গোল্ডেন হর্ন প্রণালীতে উসমানী নৌবহর দেখে তারা বিস্মিত হয়ে যায়। এর মাধ্যমে সেই সামুদ্রিক অঞ্চলে নিয়ন্ত্রণ লাভ হয়। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। আগামী পর্বে আমরা বাকি অংশটুকু নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।